হাকিম লোকমানের ছেলে পৌঁছে গেলেন, চেহারার দিকে তাকায় দেখেন নুরানি চেহারা, চেহারার মধ্যে চুল, চোখের নিচ দিয়ে যেন সুরমা লাগানো, সুন্দর চেহারা, সুন্দর চুল, সুন্দর দাড়ি, বসে আছে। তিনি বললেন, বাবা আপনাকে আমি চিনি না, আপনি আমাকে ডাকলেন, আমি তো এখানে বিশ্রাম নিব না। মুরব্বী ডাক দিয়া বলছে, হাকিম লোকমানের ছেলে রে, তুমি যদি আমার রানের উপরে মাথা রেখে ঘুমাও, আমার বিশ্বাস আল্লাহ তোমার কোনো ক্ষতি করবে না। হাকিম লোকমানের ছেলের মনে পড়ে গেল, বাবা বলেছেন ওর প্রাণে মাথা রাখলে অসুবিধা নাই। তিনি ঘুমিয়ে পড়লেন। দীর্ঘদিন পর্যন্ত রাস্তায় চলাফেরা করেছেন, এই জন্য ক্লান্ত, তাড়াতাড়ি তার ঘুম লেগে গিয়েছে। ঘুম লাগার কিছুক্ষণ পরে গাছের উপর থেকে বিশাল বড় একটা বিষাক্ত সাপ নেমে গেছে। নেমে কোনো কথা নাই, হাকিম লোকমানের ছেলের মাথায় অথবা পায়ের কোনো একটা জায়গায় আঘাত করেছে, দংশন করেছে, বিষ দিয়ে ফেলেছে, গোটা বডি কালো হয়ে গিয়েছে, অজ্ঞান। মুরব্বী চিন্তা করলেন, এই ছেলে তো আমার উপরে বিশ্বাস রেখে আমার রানের উপরে মাথা রেখে শুয়ে পড়েছে, তার কোনো ক্ষতি হবে না। সে জানতো তার বাবা ওসিয়ত করেছেন, তাই এখন যে লোকটার ক্ষতি হলো আমি কি জবাব দিব যদি বিপদ হয়ে যায়। তিনি কোনো কথা না বাড়িয়ে সাপটাকে ধরে ফেললেন। সাপকে ধরে বললেন, বেয়াদব রে, তোকে বাঁচতে দিব না, যে জায়গা থেকে তুই বিষ দিছস ওই জায়গা থেকে বিষ নিয়ে যা। টান দিয়ে বুকের মধ্যে ধরে লাগায় রাখলেন। সাপ টাইনা টাইনা বিষ নিয়ে গিয়েছে। বিষ নিয়ে যাওয়ার পরে সাপটাকে দেখলেন কি করা যায়। হঠাৎ করে দেখেন হাকিম লোকমানের ছেলের ব্যাগের ভিতরে ছুরি আছে, চাকু আছে, বটি আছে, দাও আছে। চাকু পাওয়া গেল। আস্তে করে সাপটাকে কেটে দুই টুকরা করে দিলেন। দুই টুকরা করে লেজের অংশটুকুন জমিনের ভিতরে ফালাইয়া দিলেন, মাথার অংশটুকুন হাকিম লোকমানের ছেলের ব্যাগের ভিতরে ঢুকাইয়া দিলেন। এটাই হচ্ছে কৌশল। আল্লাহ বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই ওয়াজ করতে গেলে আর অনেক লম্বা। রেখে দিলেন তিনি মাথার অংশটা ব্যাগের ভিতরে, লেজের অংশ ফেলে দিলেন। কিছুক্ষণ পরে হাকিম লোকমানের ছেলের ঘুম ভেঙ্গে গেল। ঘুম ভাঙ্গার পরে উঠে গেলেন। উঠে দেখেন তার পায়ের কাছে বিশাল বড় সাপের অর্ধেক। লাফ দিয়ে উঠে বলছেন, আঙ্কেল এটা আবার কি? বাবা তোমাকে সাপে দংশন করেছিল, এই জন্য আমি হত্যা করে দুই টুকরা করে ফেলে দিয়েছি। আব্বা যান তাহলে এখানে আর থাকা যাবে না, এখন চলে যাই।
মুরব্বী বলছে, বাবা চলে যাও, দোয়া থাকলো চলে যাও। হাকিম লোকমানের ছেলে বলছেন, মুরব্বী আঙ্কেল আপনাকে তো আমি চিনি না, কিন্তু এই লম্বা পথ একা একা কেমনে যাব, আমার ভয় হয়, আপনি যদি আমার সফর সঙ্গী হয়ে যান আমি বড় খুশি হব। মুরব্বী বলতেছেন, হাকিম লোকমানের ছেলে রে, তুমি যদি চাও অবশ্যই তোমার সাথে যেতে আমার কোনো বাধা নাই। কন সুবহানাল্লাহ। হাকিম লোকমানের ছেলে উঠে গেলেন, দুই রাকাত সালাতুল হাজত পড়লেন, দুজন মিলে আবার হাঁটতে লাগলেন। দীর্ঘ পথ দীর্ঘদিন হাঁটতে হাঁটতে একটা গ্রাম পাইলেন, মহল্লা পাইলেন, পাড়া পাইলেন, গ্রামে ঢুকে গেলেন। গ্রামে ঢুকবার পরে মানুষের কাছে পরিচয় দিলেন, আমি হাকিম লোকমানের ছেলে। মানুষ বলছে, আমাদের পীর সাহেবের ছেলে, বিশ্ববিখ্যাত বড় হুজুরের ছেলে, সম্মান কম করবে না বেশি করবে? ইজ্জত করলো বেশি, সম্মান করলো বেশি, খাওয়ালো বেশি, হাদিয়া তোফা দিল বেশি। তিন দিন হয়ে গেল। হাকিম লোকমানের ছেলে বলছেন, আঙ্কেল তিন দিনের বেশি থাকা যাবে না। আব্বা জান বলছেন, তিন দিনের বেশি থাকলে ঝামেলা আছে। আমার বাইরে এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলে তিন দিন হয়ে গেল, চতুর্থ দিন সকালবেলা ব্যাগ কাঁধে নিয়েছেন, চলে যাবেন। হঠাৎ করে পুরা মহল্লার হাজার হাজার মানুষ মিলে মিছিল দিয়া বিশ্ব সুন্দরী একটা মেয়েকে অলংকার জেওয়ার পরাইয়া, অর্নামেন্টস জুয়েলারি দিয়া সব সুন্দর করে সাজাইয়া একটা পরীর মতো করে লোকমান হাকিমের ছেলের সামনে এনে বলছেন, বাবা তুমি আমাদের পীর সাহেবের ছেলে, দীর্ঘদিন থেকে হুজুর এলাকায় আসেন নাই, তুমি যখন তার সন্তান, তোমার সঙ্গে আমাদের আত্মীয়তার প্রয়োজন, তাহলে সম্পর্ক থাকবে, তুমি এই মেয়েটাকে বিয়ে করো। চেহারার দিকে তাকাইয়া মনে পড়ে গিয়েছে, বাবা তো বলেছেন চতুর্থ দিন সকালবেলা ওরা বিশ্ব সুন্দরী একটা মেয়েকে সাজাইয়া নিয়ে আসবে বিয়ে করার জন্য, আমি যদি বিয়ে করি তাহলে বাসর রাত্রে মারা যাব। এই কথা মনে হয়ে গেল। তিনি বললেন, না না, আমি বিয়ে করতে পারি না, আমার দ্বারা বিয়ে করা সম্ভব না। সবাই বলছে, আপনি একটু চেহারার দিকে তাকাইয়া দেখেন। লোকমান হাকিমের ছেলে চেহারার দিকে তাকাইয়া চিন্তা করলেন, বাপ তো না করছে, তো বিয়ে না করলে তো আরেকজন বিয়ে করব, এমন সুন্দর মেয়ে তো পৃথিবীতে আর হইতে পারে না। কিন্তু একদিকে বাবার ওসিয়ত, অপর দিকে বিশ্ব সুন্দরী মেয়ের প্রেমে পড়ে গেলেন। কি করবেন? চিন্তা করলেন বিয়ে করবেন, আবার চিন্তা করলেন বাবার ওসিয়ত, আবার চিন্তা করলেন এত সুন্দরী মেয়েকে ছেড়ে আমি কোথায় যাব, বিপদ আসেনি।
এটাই হচ্ছে নারীর ছলনা, এটাই হচ্ছে শয়তানের ছলনা, তোমাকে বিপদে ফেলে দিচ্ছে। ভারসাম্যপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে হবে তোমাকে। হাকিম লোকমানের ছেলে চিন্তায় পড়ে গেলেন, কি করবেন? আব্বার কথা মনে পড়ে গেল, বাবা বলেছেন বিপদেই পড়লে সলাতুল হাজত পড়বা, সলাতুল হাজত পড়লেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহ তাআলা আমাকে একটা সমস্যার সমাধান করে দাও। সালাম ফিরাইয়া মনে পড়ে গেল, হঠাৎ করে মনে পড়লো বাবা বলছেন বিপদে পড়লে সলাতুল হাজত পড়তে আর মুরব্বী থাকলে পরামর্শ নিতে। সুবহানাল্লাহ বলবেন। মুরব্বীকে ডাক দিয়ে বলেন, আঙ্কেল, আব্বাজান বলেছেন আপনার পরামর্শ নিয়ে চলতে, এখন আপনি বলেন বিয়ে করব কি করব না? হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন, বাজান তোমার বাপ বলছেন বিয়ে করলে ঝামেলা আছে, আমিও বুঝতেছি বিয়ে করলে মরণ আছে, এখন তুমি কি করবা? কয় আপনিই কন, আপনিই তো বলছেন আপনার সাথে থাকলে আমার সমস্যা নাই, চাচা আছেন আপনি, আপনি বলেন কি করা লাগবে? হাকিম লোকমানের ছেলের হাত ধরে মুরব্বী বলতেছেন, বাবা আমি কথা দিলাম, তোমার যদি মন চায় মেয়েটার প্রেমে পাগল হয়ে যাও, এত বিশ্ব সুন্দরী মেয়েকে ফেলে দিয়ে যাইতে মন চায় না, আমার মন চায় তুমি বিয়ে করে ফেলো, আমার বিশ্বাস সালাতুল হাজত পড়বা, কোনো ক্ষতি হতে পারে না। হাকিম লোকমানের ছেলে বিয়েতে রাজি হয়ে গেলেন, বিয়ে হয়ে গেল, বিশ্ব সুন্দরী মেয়ে। কিন্তু আফসোস করতে লাগলেন বাবার ওসিয়ত কি হয় কিনা। বিয়ে করে স্ত্রীকে গড়ে রাইখা দুজন মুরব্বী আর হাকিম লোকমানের ছেলে ঘর থেকে বের হয়েছেন, বাজারে যাবেন। রাস্তায় বের হওয়ার পরে যুবক আর যুবতীরা রাস্তায় বের হয়ে দেখে এই যে আমাদের দুলাভাই এই যে যায়। সবাই যখন দেখায়, হাকিম লোকমানের ছেলে বলছেন, কিরে তোমরা কেন আমাকে দেখাও কি? সবাই দাঁড়িয়ে বলছে, ও যুবক, তোমার মতো বেওকুফ, তোমার মতো আহাম্মক, তোমার মতো মূর্খ যুবক আমরা আর জীবনে দেখি নাই। তুমি আমাদের কাছে পরিচয় দিয়েছো হাকিম লোকমানের ছেলে, তোমার কাজ কর্মে তো তা মনে হলো না। কেন মনে হলো না? আমরা বলতে চাচ্ছি তুমি আজকের পরে আর বাঁচবে না, সকালবেলা তুমি মরে যাবে, সকালবেলা তোমার লাশ পাওয়া যাবে। লোকমান হাকিমের ছেলে বললেন, ব্যাপার কি তোমরা বলো তো, আমি কেন মরে যাব? এলাকার মানুষ ডাক দিয়ে বলছে, হাকিম লোকমানের ছেলে রে, তুমি যেই মেয়েটাকে বিয়ে করেছ, বিশ্ব সুন্দরী মেয়ে, এত স্মার্ট, এত স্ট্রাকচার সুন্দর ডিজাইন করা, এমন সুন্দর মেয়ে হয়তো পৃথিবীতে আর নাই, কিন্তু এই মেয়েটার তোমার আগে আরো নয়টা বিয়া হইছে। কয়টা হইছে? আপনি দশ নম্বর। এই মেয়ের আগে নয়টা বিয়ে হয়েছে, নয়টা পুরুষ তাকে বিয়ে করেছে, কিন্তু যেই ছেলে মেয়ের সঙ্গে মেলামেশা করার জন্য বাসর রাত্রে ঘরে গিয়েছে, মেলামেশা তো হইছে কিনা জানি না, সকালবেলা তার লাশ পাইছি, নয়টা লাশ আমরা পাইছি, নয়টা মারা গেছে, তুমি দশ নম্বর। এই জন্য বললাম তোমার মতো আহাম্মক আর নাই, কালকে বেলা তো দশ নম্বর লাশ তোমার।
তোমার লাশ পাওয়া যাবে। হাকিম লোকমানের চেয়ে আশ্চর্য হয়ে গেলেন, আমার বাবা তো এই কথা বলেছিলেন বিয়ে করলে বাসর রাত্রে মরা লাগবে, এখন তো দেখতেছি এই মেয়েটাকে মনে করছিলাম বিয়েই মনে করে নাই, এর আগে দশটা খাইছে, নয়টা, এখন আমি দশ নম্বর, কি বিপদে পড়লাম। চিন্তায় পড়ে গেলেন, কানতে লাগলেন, বাবার ওসিয়তের কথা মনে পড়লো। বাবা কোন জিনিস বুঝেন, বাবা যে বলে দিলেন। লোকমান হাকিমের ছেলের মনে পড়ে গেল, বাবা বলছেন যত বিপদ হোক না কেন সালাতুল হাজত পড়লে আল্লাহ বিপদ থেকে মুক্ত রাখবেন। দুরাকাত সালাতুল হাজত পড়লেন আর কাঁদলেন আর বলেন, আল্লাহ তাআলা ভুল তো করে ফেলেছি। ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু, তওবা করলাম, ইসলাহ হইলাম, তোমাকে মানলাম, বলো কি করব? তুমি তো বলছো মাফ শুধু করবা না, ফিরে আসো আমলনামায় সওয়াব লিখে দিবা। আল্লাহ তাআলা এখন বাঁচাও। সালাম ফিরানোর পরে মনে পড়ে গেল মুরব্বীর কথা, এই মুরব্বীও তো আমারে বলছে কিছু হবে না, এখন যে বিপদ। আঙ্কেল রে জোড়া এখন, আঙ্কেল ভাগেন, রাত্রের আগে ভাগেন, নাইলে আমার লাশ সেখানে থাকবে, আমার যে আর কেউ নাই। আমার বাপ এক দেশে, আপনি কি বুদ্ধি দিলেন? এখন যে বিয়ে করছি, এদিকে যাকে বিয়ে করছেন এই মহিলা পুরো এলাকায় গোয়েন্দা লাগাই দিছে যেন আমার দশ নম্বর স্বামী বাঁচতে না পারে। মহা বিপদ আসেনি, স্বামী যেন বাঁচতে না পারে, আগামী আজকে রাত্রে আমার সঙ্গে ফুলশয্যা মেলামেশা করতেই হবে। হাকিম লোকমানের ছেলে বিপদে পড়ে গেলেন। মুরব্বীকে বলেন, আঙ্কেল আমি এখন কি করব, কোথায় যাব, কি যে বিপদে পড়লাম। মুরব্বী বলছেন, বাবা টেনশন করিস না, সালাতুল হাজত পড়, আর আমি তো আছি, আমার বিশ্বাস আল্লাহ তোকে ভুলে যাবে না। রাত্র গভীর হয়ে গেল, তাদের আমাদেরও সমান সমান, তাদের বাসর রাত আর আমাদের ওয়াজের রাত, এজন্য আমরা সংক্ষেপ করে নিচ্ছি। রাত্র একটা ষোলো কিটাকে মেশিন পাইছেন, কতক্ষণ চলতেছে হিসাব আছে? আমার বন্ধুগণ গভীর মনোযোগ। এক পর্যায়ে মুরব্বী বলছেন, বাবা রাত্র তো হয়ে গেছে, বাসর রাত্রে যাওয়া লাগবে। যাওয়া তো লাগবে আঙ্কেল, কিন্তু লাশ তো সকালেই পাওয়া যাইব, কারণ বাঁচান আমারে, পায়ে ধরছে, বাঁচান। মুরব্বীও চিন্তা করে এখন কি করি, সবাই তো কইতেছে মরে যাইব। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার হিকমতপূর্ণ কোরআন দিয়েছেন, হিকমতপূর্ণ ভাষা ব্যবহার করেন। রাত্র গভীর হয়ে গেছে, হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলতেছেন, বাবা বাসর রাত্রে যখন যাইবা ওযু করে দুই রাকাত সালাতুল হাজত পড়ে যাইবা। হাকিম লোকমানের ছেলে কয়, আঙ্কেল আমি এখানে, আপনিও যাওয়া লাগবে। কয়, বেটা বাসর রাত্রে কি আরেকজন যায় নাকি? আমি তো বাইরে আসছি, তুই যা। আঙ্কেল আমি তো মরে যাবো গেলে, নয়টা শেষ, আমি দশ নম্বর।
হাকিম লোকমান ছেলে ছেলে বললেন, আঙ্কেল আমি যাচ্ছি, কিন্তু আপনি খবর রাখবেন। সালাতুল হাজত পড়ে চলে যাচ্ছেন। হাকিম লোকমানের ছেলে বললেন, আঙ্কেল আমি কি যাব? মুরব্বী বলছেন, আমি যে পরামর্শ দিই কান খাড়া করে শোনো। আঙ্কেল বলেন, কি করা লাগবে? বাবা তুমি যাও ঘরের ভিতরে। যাওয়ার পরে ওই মেয়েটা তোমাকে জড়াইয়া ধরবে, বাধ্য করবে তোমার সঙ্গে মেলামেশা করার জন্যে, তোমাকে পাগল করে তুলবে, তার সঙ্গে যেন মেলামেশা করো। কিন্তু বাবা সাবধান করে দিলাম, মেয়ের প্রেমে পড়া মেয়েটাকে দেখেই যেন মেলামেশার জন্য পাগল না হও। আমার কথা শুনবা, নাইলে কিন্তু মরণ লাগবে, বাসর রাত্রে লাশ পড়বে, ভালো করে বুঝো। আঙ্কেল কোন যা কইবেন শুনতে রাজি, কিন্তু আজকের রাত্রে বিপদ থেকে বাঁচান। কালকে রাত দিন হইলেই ভাগো এলাকা ছাইড়া, তা আজকে রাত্রে বাঁচান। ঠিক আছে, তুমি বাসর রাত্রে ঘরে ঢুকলে মেয়েটা পাগল হয়ে তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে, কোনোভাবেই মেয়েটাকে কোনোভাবেই সুযোগ দিবা না। আঙ্কেল তাইলে কি করবো যদি জোর জবরদস্তি করে? না না শোনো, তুমি বলবা ঠিক আছে, welcome, আমি রেডি হচ্ছি, তুমি রেডি হও। বলে আঙ্কেলের পরে যদি মারামারি আরম্ভ হয়ে যায়, এরপরে যদি মারামারি শুরু হয়ে যায়, না শোনো কি বলছি, ওই সময় আধা ঘন্টা তুমি শুধু ওই মহিলার সঙ্গে কথা বলবা, বলবা তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি, এইভাবে টাইম পাস করবা, কিন্তু মেলামেশা করবা না। সাবধান, কাছে বসলেও দূরত্ব বজায় রাখবা। আঙ্কেল যদি মায়ের শুরু করে, নয় জন পারে নাই, আমি একা আজকে কি পারো? ঠিক আছে, সব ঠিক, তুমি শোনা। আধা ঘন্টা পরে তুমি বলবা স্ত্রী রে, অবশ্যই তোমাকে ওয়াদা দিলাম মেলামেশা করব, কিন্তু আমার পেটে কামড় দিছে, আমি ওয়াশরুমে যাব, বাথরুমে দরকার। ওই কথা বলে মহিলার কাছ থেকে বলবো একটা বদনা দেও, লুটা দেও, পাত্রে দেও, আমি একটু বাহিরে ইস্তেঞ্জা করে আসি। এই কথা বলে বদনাটা নিয়ে তুমি বের হয়ে চলে আসবা। এরপরে আবার ঘরে যাইবা, আমি যা বলবো তা শুনবা। আঙ্কেল বদনা আনার সময় যদি মায়ের শুরু করে, তাইলে আমি কোথায় যাবো? মারবে না, তুমি বুঝাই আসো যে আমি আবার আসতেছি, বদনা দাও, বাথরুম থেকে আসি। হাকিম লোকমানের ছেলে দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বাসর রাত্রে ফুল সজ্জার রাত্রে স্ত্রীর ঘরে ঢুকেছেন। স্ত্রী ফুসলাইয়া তাকে মেলামেশা করতে উদ্বুদ্ধ করতেছে। তিনি বললেন, স্ত্রী শোনো, সব ঠিক আছে, রাজি, কিন্তু তুমি আমাকে জানো, আমি তোমাকে জানি, জানা জানি করি, চিনা চিনি হোক, এরপরে আমরা মেলামেশা করতে রাজি, আপত্তি নাই। আধা ঘন্টা চলে গিয়েছে, আর চিন্তা করতেছেন কেউ তো দেখতেছে আসতেছে না মাইক টের দেওয়ার জন্য, তাহলে ঠিক আছে, এখন কি করা যায়? হঠাৎ মনে পড়লো মুরব্বীর কথা। মুরব্বী বলেছে বদনা নিয়ে বাহিরে যাওয়ার জন্যে। তিনি বললেন, স্ত্রী রে, আমার পেটে কামড় দিচ্ছে, একটু ওয়াশরুম থেকে আসি, এর ভিতরে তুমি রেডি হয়ে যাও, আমি আইসাই তোমার সঙ্গে মেলামেশা করব।
ওয়াদা দিলাম। এই কথা বলে সংক্ষেপ করে বললাম, এই কথা বলে দীর্ঘ কথা আছে, দীর্ঘ আলোচনা এখানে আছে, সংক্ষেপ বাদ দিলাম। তিনি বদনা নিয়ে ঘর থেকে বের হলেন। বের হইয়া হাকিম লোকমানের ছেলে মুরব্বীরে জোড়ায়, আঙ্কেল বাসা না যাওয়ার দরকার নেই, রাত আমরা এখান থেকে ভাগে। তিনি বললেন, না, তুমি অজু করে আসো, যাও, আর বদনা আমার কাছে দিয়ে যাও। এই কথা বলে বদনা রেখে নিলেন, লুটা পাত্রটা রেখে নিলেন মুরব্বী। হাকিম লোকমানের ছেলে চলে গেলেন। ওই সময় হাকিম লোকমানের ছেলের ব্যাগের ভিতরে অর্ধেক সাপ আসেনি। সবাই বলেন, ওই অর্ধেক সাপ ব্যাগের ভিতর থেকে বের করে বদনার ভিতরে ঢুকায় দিলেন, মুখের মধ্যে বন্ধ করে দিলেন। আর ওই সময় হাকিম লোকমানের ছেলে অজু করে আসছেন, বললেন, বাবা দুই রাকাত সালাতুল হাজত পড়ো। সালাতুল হাজত পড়লেন আর বলেন, বদনা নিয়ে যাও। আঙ্কেল এটা কি খুলবো? কয় না, খোলা যাবে না। আমি বলি কি করবা? ঘরে যাওয়ার পরে স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করতে পাগল হয়ে যাবে, তুমি বলবা আমি রেডি, তুমিও রেডি হও, শর্ত আমার আছে, আজকে তোমার সঙ্গে মেলামেশা করব, কিন্তু স্বামী হিসাবে শর্ত আছে। স্ত্রী বলবে কি শর্ত? তুমি বলবা আমি যে বদনা আনছি, বদনায় তুমি আগে প্রস্রাব করো, এরপরে তোমার সঙ্গে মেলামেশা করব। যতক্ষণ পর্যন্ত ওখানে প্রস্রাব না করবা মেলামেশা করব না। স্ত্রী মেলামেশা করতে পাগল হবে, তোমার কথা শুনবে, প্রস্রাব করবে। প্রস্রাব করার পরে ওই বদনাটা নিয়ে আবার মুখ লাগাই আমার কাছে নিয়ে আসবা, আমার কাছে রাইখা এরপরে তুমি যাইবা, এরপরে মেলামেশা করবা, আমার আপত্তি নাই। কই হুজুর এখন যদি আসতে না দেয়? যাও, আমার কথা শোনো, মনোযোগ দিয়ে শুনেন কি বুঝাতে চাই। হাকিম লোকমানের ছেলে সালাতুল হাজত পড়লেন, মুরব্বীর কথায় বদনা সাথে নিয়ে ঘরের ভিতরে পৌঁছে মুচকি হেসে স্ত্রীকে বললেন, স্ত্রী আমি রেডি, তোমার সঙ্গে মেলামেশা করতে রাজি, কোনো টেনশন নাই। শর্ত আছে, একটাই শর্ত, সময় নষ্ট করা যাবে না। শর্ত হলো তুমি আমি যে বদনা আনছি বদনায় প্রস্রাব করা লাগবে। স্ত্রী কয় রাজি না। তিনি বলেন আমিও রাজি না, সমান সমান। তুমি যদি বলো মেলামেশা করতে রাজি, আমি বলবো প্রস্রাব করো। স্ত্রী মহাবিপদে পড়ছে, প্রস্রাব করতে রাজি হয়ে গিয়েছে। এক পর্যায়ে পেশাব করলো। পেশাব করার পরে স্ত্রীকে বললেন তুমি বসো আমি আসছি, বলে বদনা নিয়ে দৌড়। এক দলে মুরব্বীর কাছে বলে আঙ্কেল এই যে নেন, এখন কি করব বলেন। হঠাৎ করে হাকিম লোকমানের ছেলে বুঝতে পারলেন বদনার ভিতরে কি যেন লড়ে।
মুরব্বী বলছেন, বাবা বদনাটা উল্টাইয়া দেও আমার সামনে। আল্লাহু আকবার, কি আশ্চর্য বিষয়। বদনা উল্টাতে দেরি হয়েছে, দেখা যায় দুইটা বিষাক্ত কালো দুইটা সাপ আর একটা লেজ ছাড়া সাপ। আশ্চর্য হয়ে গেলেন হাকিম লোকমানের ছেলে, কি ব্যাপার আঙ্কেল, বদনার ভিতরে দুইটা আস্ত সাপ, কালো বিষাক্ত সাপ আর একটা অর্ধেক সাপ, কি ব্যাপার? চোখের পানি ছেড়ে দিলেন। হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন, বাবা তাহলে তুমি শোনো, ওই মহিলার পেটের ভিতরে লম্বা ঘটনা একটা বিষয় আছে, লম্বা তারিখ আছে। ওই মহিলার পেটের ভিতরে দুটা ছোট্ট ছোট্ট কালো সাপ আস্তে আস্তে বড় হয়েছে। এখানে ইতিহাস লম্বা, সেটা আজকে বলবো না, কারণ একটু হয়ে গেছে। শোনেন, আরে আমার কথা বুঝেন, খালে সংক্ষেপ, শুধু সব জায়গায় সংক্ষেপ বলে না, শোনেন না, যা বলছে তাই শুক্রিয়া আদায় করে। আমার ভাইয়ের সাথে এতক্ষণ কথা ছিল না, কিন্তু এতক্ষণ কথা দিই নেই। শোনেন কথা শোনেন, ঘটনা বাদ দিলাম এখানকার। হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন, বাবা এই মহিলার পেটে দুইটা বিষাক্ত সাপের জন্ম, আস্তে আস্তে বড় হয়েছে, সে নয়টা বিয়ে করেছে, এটাও ঠিক। স্বামীরা যখন তার সঙ্গে মেলামেশা করার জন্য গিয়েছেন, ওই সময় কিন্তু ওই বিষাক্ত সাপ কামড় দিয়ে তার নয়টা স্বামীকে হত্যা করেছে। মেয়েটা জানে না, মেয়েটা বুঝতেই পারে নাই বিষাক্ত সাপ তার স্বামীকে আঘাত করে করে হত্যা করেছে, এই জন্যে মরে গিয়েছে। আজকে আমি জানতাম এই জায়গায় এই অসুবিধা হবে, তার পেটের ভিতরে দুইটা সাপ বের করার কোনো মেশিন আমার কাছে নাই। হুজুর বুঝলাম তো দুইটা সাপ পেটের ভিতর থেকে বাইর হইছে, অর্ধেকটা কুত্তে গাইল। বাবারে ওই যে গাছের গোড়ায় বলছিলাম তোমাকে একটা সাপ দংশন করেছে, অর্ধেক সাপ তোমার সামনে ফেলে দিয়েছিলাম, অর্ধেক ব্যাগের ভিতরে রেখেছি। এটাই হচ্ছে আল্লাহর হিকমত। আল্লাহ কোরআনে কারিমে বলেন, আবার আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বললেন, আমার কৌশল কোন জিনিস কোন জায়গায় কাজে লাগাবো গোলাম তুই জানিস না। ও আমার হাকিম লোকমানের ছেলে, অর্ধেক সাপটাকে ব্যাগের ভিতরে রেখে দিয়েছিলাম, আজই কাজে লাগাইয়া দিলাম। ওই সাপটা তোমার বদনার ভিতরে আমি কিন্তু দিয়েছিলাম, আমি জানতে পারলাম, আমি বুঝতে পেরেছিলাম এমন ঘটনা। সাপ যখন দিয়েছিলাম এই লুটার ভিতরে, বদনার ভিতরে। আর স্ত্রীকে বলে দিয়েছিলাম বলবো ওখানে প্রস্রাব করতে। স্ত্রী যখন ওই লুটার মুখের উপরে বসে প্রস্রাব করতে গিয়েছে, তখন তার ভিতরে থাকা ওই কালো সাপগুলা দেখছে লুটার ভিতরে আরেকটা সাপ। কারণ একটাকে দেখলে আরেকটার দুশ্মনী, ওটাকে মারার জন্য চেষ্টা করছে আর বের হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই সাপটাকে দংশন করার জন্য তারা দুইজন থাকে, আরেকটা কুত্তেকে আইলো, ওটাকে মারবার জন্য তারা ট্রাই করেছে আর প্রস্রাবের সাথে বের হয়ে গিয়েছে। সুতরাং বাবা, এখন দুশ্মন খতম হয়েছে, তুমি যাও স্ত্রীর সাথে মেলামেশা করো, আমার বিশ্বাস আজকে তুমি মরবা না। আল্লাহু আকবার। হাকিম লোকমানের ছেলে বলেন, আঙ্কেল আর যদি থাকে? বাবা আমি বলছি আর থাকবে না, দুই রাকাত সালাত পড়ে যাও। হাকিম লোকমানের ছেলে আবার দুই রাকাত সালাত পড়লেন। পরে ঘরের ভিতরে গেলেন, ভয় আসেনি ভিতরে? কয়টা সাপ বাইর হইছে, কয়জন মারা গেছে, উনি কত নম্বর? যত ওয়াজ করেন ভিতরে কিন্তু ভয় আছে। স্ত্রী বলছে, স্বামী কি ব্যাপার, কি হলো? কিছুই না, আসো। মেলামেশা হচ্ছে। স্ত্রী বলতেছে, স্বামীরে আর তোমার সঙ্গে দেখা হবে না, আজকে মেলামেশা শেষ, কালকেই তুমি মারা যাইবা। হাকিম লোকমানের ছেলে বউ দেখতেছি কই মরে যাব, তাহলে ব্যাপার কি, কালকে কিন্তু মইরা যাইবা। লোকমান হাকিমের ছেলে বললেন, মরিয়ার বাসে যাই করে মেলামেশাটা করে ফেলি। মেলামেশা হলো। আমার বন্ধুগণ, মেলামেশার পরে দুজন ঘুমিয়ে পড়েছেন কখন জানি, কারণ ফুলশয্যা রাত্রে মানুষ কুমার রসুল বলেছেন নমকা নমাতিল আরুস, এইভাবে কিয়ামতের মাঠ কায়েম হবে। ঘুমিয়ে গেলেন, দুজন ঘুমিয়ে পড়েছেন। সকালবেলা লাশ যারা এদেরকে কি বলে, লাশ যারা কাটে ডুম, কি বলে? সকালবেলা দশ বারো জন ডুম এসে লোকমান হাকিম আর তার বোর ঘরের চতুর্দিকে ঘুরতেছে, দরজা ভাঙ্গা ঢুকছে লাশ নেওয়ার জন্য। আগে কয়টা নিছে? নয়টা লাশ নেওয়ার জন্য নয়টা লাশ নিছে, এখন দশ নম্বর লাশের জন্য ঘরে ঢুকছে। দুইকা দেখে দুইজন দুই দিকে ঘুমিয়ে আছে। ডুম সবাই মিলে হাকিম লোকমানের ছেলের পায়ে ধরে টানে, উনি তাকায় দেখে টানতেছে, কয় টানোকে? ওরা কয় কিরে, এটা মরে নাই দেখি জিতা, এটা কি মানুষ না জিন্নাত? দৌড়। ডুম বারোয়া দৌড়ার কয়, ভাই যাইও না, আজকে এটা মরে নাই, এটা মানুষ না জিন্নাত, এই ঘরে কেউ ঢুইকো না। পুরো এলাকায় খবর হয়ে গিয়েছে হাকিম লোকমানের ছেলেকে জিন্নাত বানায় ফেলাইছে, এটা মানুষ না, এটা মরে নাই।
বউ ঘুম থেকে উঠে দেখে লোকমান হাকিমের ছেলে নড়ে, ওরে বাবা আজকে দেখি এটা মরে নাই। সবাই তো চিন্তায় পড়ে মরে নাই কেন? যাই হোক, লম্বা ঘটনা। সকালবেলা সবার সঙ্গে পরিচয় হলো, তিনি মরলেন না, বেঁচে গেলেন। সকালবেলা সলাতুল হাজত পড়লেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। স্ত্রীকে ওখানে রাইখা বলেন, আমরা আসি, ইনশাআল্লাহ তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব, যেহেতু মরি নাই বাইচা গেলাম, তোমার মতো বউরে এখানে রাইখা যাওয়া যায় না, আমি আসি, আমরা অনেক অন্য কাজে এসেছি। ওই কাজটা হচ্ছিল মূল কাজ কি? মূল কাজ এগুলো তো ফাও বিয়া, টাকা তো মূল। এখন টাকাও বাকি রয়েছে, রাইত একটা হয়ে গেছে। মূল হচ্ছে টাকা। হাকিম লোকমানের ছেলে আর এই মুরব্বী টাকা আনার জন্য বের হয়ে গেলেন। যেতে যেতে সাগরের পারে চলে গেলেন। মুরব্বীর কাছে গিয়ে পরিচয় দিলেন, আমি হাকিম লোকমানের ছেলে, টাকা দেন তিন হাজার স্বর্ণ মুদ্রা আব্বা পান। মুরব্বী বলতেছে অবশ্যই টাকা দেব, কিন্তু আজকে সকালে না আগামীকালকে সকালে, এই রাত্রে থাকা লাগবে। হাকিম লোকমানের ছেলের মনে পড়ে গেল, আব্বা জান বলেছেন থাকলে কি, থাকলে মৃত্যু, থাকলেই বিপদ, এখন তো থাকলে মরণ লাগবে, কি করা যায়, এখন তো মইরা লাভ নাই, বউ তো আছে। যে জুড়ে কয় ঠিক।